আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ দিনের শুরুতে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটি সবাই মনোযোগ দিয়ে দেখো, তো ভিডিওটিকে স্কিপ করবেন না, ভিডিওটি দেখো। আর এই ভিডিওর বেশ সব তোমাদের বলে দেবো আমার কবুতরগুলো কেমন আছে শীতে। তোমরা সব ভিডিওটি শেয়ার করতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পেতে, তাহলে বুঝতে পারবে। তো বেশি ভিডিওটি না স্কিপ করে পুরো দেখতে থাকো। আর ভিডিওটি বেশি না বড় করে শুরু করা যাক, চলো। তো ফাইনালি সব কবুতরগুলো ফাঁকে বের করে দিয়েছি। এদিকে সব কবুতরগুলো আমার ফাঁকে আছে। আর এই আমার জিরার বাচ্চারা সবাই ফাঁকে বেরিয়েছে, সবাই দুদিন হচ্ছে ফাঁকে বেরিয়েছে। তো দেখো কত লুকটা, সিনটা দেখো। তো এটা নড় বাচ্চা আছে, চোখের কোয়ালিটি দেখো, আইস কোয়ালিটি দেখো, এর মধ্যে খুব সুন্দর। দেখো কেউ যদি নিতে চাও তো কমেন্ট করবে। আর এইটা মাদি আছে, এরই বাচ্চা। মাদিরা তোমাদের শখ করায়, মাদিরা দেখো। আর একটা নড় পায়রা আছে দেখো, এই কবুতরটা এর সাথে জড়িয়ে হয়েছে কিং কবুতরের সাথে। দেখো কে কার সাথে জড়িয়ে হয়ে আছে, দেখো গাইস, এর সাথে জড়িয়ে হয়ে আছে, এটা হচ্ছে এই কিং সঙ্গে জড়িয়ে হয়ে আছে। দেখো দেখো, ওকে তেড়ে দিয়েছি, ও চলে এসছে এর কাছে। এর সাথে জড়িয়ে নিয়ে আছে, আর এর সাথে জড়িয়ে নিয়ে আছে। এদের দুজন দুজনকে ছাড়া হয়ে আলাদাভাবে এরা দিচ্ছে এমনভাবে, যাকে যে পছন্দ করছে সে তার সঙ্গে জড়িয়ে হয়ে আছে। দেখো সবাই লাল জিরা দেখছে, লাল জিরা কমন আছে, লাল জিরা দেখো, লাল জিরা আছে, সাদা সেই কালো চোখের জিরিয়াটা দেখো। এদিকে ময়ূরও, ময়ূর ফাঁকে ভিতর ডিম দিয়েছে, দেখো কেমন কোপাচ্ছে, দেখো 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 পরপর তিনটে জিরিয়া পায়রা দেখো দেখো। দেখো এই রাইস কোয়ালিটি দেখো।
দেখেছো, শুধু কামড় কামড় দিচ্ছে, ডিমই দেবে তো সেই জন্য খুবই তাড়ছে। তোমার চোখ কালো জিরা শখ করা একটু। ম্যাড্রাস কবুতর আছে দেখো, এটা চোখের পায়ের দেখো। আর একটা তোমার চোখ কালো জিরা খায়। দেখো এই জিরাটা দেখো, এরই বাচ্চা। জ্যাকোবিন কবুতর দেখো, দেখো জলের মধ্যে ফেলে দিয়েছে। চলো বাইরে সব কবুতর আছে, আর ভিতরে কারা আছে তোমাদের দেখাই। ভিতরে ভিতরে কে কে আছে ভিতরে দেখো। এদিকে ভিতরেও তোমার জিটা কবুতর দুটো ডিম দিয়ে দিয়েছে ফাইনালি। জিরিয়া কবুতর দুটো ডিম দিয়েছে। আর এদিকে তোমার অনেকটা জিরিয়া তো ডিম দিয়েছিল, তোমাকে দেখিয়েছিলাম, এ কদিন বাদে ছানা উঠবে। এদিকে তোমার একটা বাচ্চা আছে, একটা ডিম দিয়েছে, একটা বেবি আছে, বেবিটা ছানা উঠেনি। এদিকে তোমার একজন ডিম নিয়ে বসে আছে, একটা ডিম দিয়েছে। এদিকে তোমার লক্ষা কবুতরও ডিম দিয়েছে। চলো বাইরে কবুতরগুলো কী করছে দেখি তোমাদের দেখাই। তো বাইরে সব কবুতরগুলো বসে আছে। দেখো এই কিং কবুতরটা এর সাথে জড়িয়ে হয়ে গিয়েছে, একে খুব তাবড় দিচ্ছে ডিম দেওয়ার জন্য, সম্ভব খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। তো আমার এই কবুতরের লফটি কেমন হয়েছে তো সবাই কমেন্ট করে জানাবে, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাবে।
লাল জিরাটা আরেকবার তোমাদের শখ করাই, ভালো করে দেখো। আর এটা দেখো। তো চলো গাইস, ভিডিওটি এই পর্যন্ত সমাপ্ত করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।